আসলে আমরা যাচ্ছিলাম আমার জ্যাঠাতো বোনের হচ্ছে বিয়ের বৌভাতে, আমরা পথ ফেরানোতে যাচ্ছিলাম। এখানে কাউনিয়া বাজারে যখন আমরা পার হই তখন আমাদের মাইক্রোবাস ছিল, মাইক্রোবাসকে আমাদের এই বর্তমান আসামি যিনি ঘটক সাহেব, ইনি আটক করছে।
কেন আটক করছে সেটা বলুন।
তো ইনি কেন আটক করছে বলতে পারতেছি না। উনি ওখানে আটক করে আমাদের ড্রাইভারদেরকে অনেক ধমকাধমকি করছে, গাড়ি যাইতে দেবেন এই কারণে। আমরা সামনে মোটরসাইকেলে ছিলাম, আমাদের কাছে ফোন আসলো যে আমাদের গাড়ি আটক দিছে। এরপর যে আমরা আসি, আসার পরে ঘটক আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিচ্ছে। এক পর্যায়ে ঘটক আমাদেরকে ইয়া করার পরে বলতেছে যে আপনাদেরকে যাইতে দেবো না। তা আমরা বলছি যদি আপনার কোনো সমস্যা থাকে আপনি আমাদের সাথে চলেন। এক পর্যায়ে হ্যাঁচড়া হ্যাঁচড়ি হয়, এরকম হওয়ার পরে ঘটক ওইখান থেকে বললো এই ওদেরকে খবর দাও। এই ওরা কারা বুঝলাম না। ঘটনা হচ্ছে 2 থেকে 3 মিনিটের মধ্যেই মানে আমাদের উপরে একটা আক্রমণ হইলো। মানে কয়েকজন ছেলে, 7-8 জন প্রায় ছেলে পেলে এসে আমাদেরকে বলছে এই তোদের খবর আছে, খবর আছে, এবং কথা আমাদের কিছু বুঝে ওঠার আগে আমাদের উপরে হামলা করছে। আমার এক ছোট ভাই আর আমার বোন জামাই যে আছে সে খুব গুরুতর অবস্থায় অসুস্থ হয়েছে, তাদেরকে কাউনিয়া সদর হসপিটালে ভর্তি করানো হয়েছিল। সেখান থেকে অবস্থা আশঙ্কাজনক দেখে তারা এখানে রাখেনি, রংপুর মেডিকেল কলেজে ট্রান্সফার করছে। এখানে যে কাউনিয়া থানায় আছে সেখানে একটা লিখিত অভিযোগ দায়ের করেছি। এখানে হচ্ছে আপনার 3টা বাস ছিল, মাইক্রোবাস ছিল। 3টা মাইক্রোবাসে প্রায় আপনার 3 14 42 জনের মতো ছিল। আর আমরা 2টা বাইকে আপনার ছিলাম হচ্ছে 4জন, 4জনের মধ্যে 4জন ছিলাম আর কি। হ্যাঁ, 4জনের মধ্যে একজন মহিলা ছিল।
আপনার ঘটনা ঘটে
আমরা তো রওনা দিছি হচ্ছে হারাগাছ ইউনিয়নের হচ্ছে সারা ইউনিয়নের হচ্ছে মাচারি বাজার বলে, ওখান থেকে এটা হচ্ছে কাউনিয়া হচ্ছে ওই জায়গাটার নাম হচ্ছে ব্রেন্টের বাজার, ব্রেন্টের বাজার।
সেখানে কি বরের বাড়িতে নাকি মেয়ের?
বরের বাসায় যাচ্ছিলাম আমরা।
সাগাই ভাত যেটা
জি, সাগাই ভাত বা আপনার বউ ভাত যেটা বলে সেটাই, জি সেটাই খাওয়ার জন্যে আক্রমণের শিকার হই সেখানে।
বউ ভাত বলে, সেটা খাওয়ার জন্য যাওয়ার সময় কিন্তু আপনারা আক্রমণের শিকার হন।
তারপর থেকে তো আমাদের গন্ডগোল এইভাবেই শুরু হলো আর কি।
আশেপাশের লোকজন ছিল, তারা তো ওই ঘটকের পাশে নিচ্ছে, তারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে না, তারা লাঠি সোটা আনিয়ে দিচ্ছে আমাদেরকে মারার জন্যে।
তারা কি বলছে?
আর আমার যে এক ভাইকে যে পুকুরে ভাসায় ফেলে দিছে, তারা ওই চা পাতি রামদা এগুলো নিয়ে পুরো পুকুরটা ঘেরাও করছিল যাতে ও উঠতে না পারে। তারপর যখন ওই পুকুরে পড়ছে আমাদের ডাক দিছে, তখন আমি এবং আমার ভাই শামীম ভাই আমরা দুইজনে ওক তুলছি যে আমরা ওখান থেকে তোলার পর ওর হাতে মার লাগছে, ওর হাতটা সম্ভবত ভেঙে গেছে। ওই পুকুরের পাড়টা পাকা করা ছিল, ওখানে ওর হাতে বাড়ি লাগছে। না, আমরা তো ভাই এখানকার স্থানীয় না, এক আমরা তো দাওয়াত খাইতে আসছি, আর দুই হইলো ভাই, আর ঘটকের বাসাও কিন্তু এখানে না, ঘটকের বাসাও বাইরে। তাহলে ও বাইরে আমরাও বাইরের, এখানে কিভাবে অন্য মানুষ আমাদেরকে অ্যাটাক করবে? অবশ্যই সে টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসছে, গুন্ডা বান্ডা ভাড়া করে নিয়ে আসছে আমাদেরকে মারার জন্যে। তার ক্ষোভ কি যে কী ছিল সেটা তো সে প্রকাশ করবে। সে প্রকাশ না করিয়া ওই লোক ভাড়া করে নিয়ে এসে অতর্কিত হামলা করলো আমাদের উপর। কাউনিয়া থানায় আমরা লিখিত অভিযোগ দায়ের করছি। হ্যাঁ, ঘটককে আমরা আটক করি নাই, ওখানকার ছেলেপক্ষর যে দুলাভাইয়ারা ছিল, হ্যাঁ, তারাও ওখানে ঘটনায় উপস্থিত ছিল, তাদেরকে ফোন দেওয়া হয়েছে, তারা আসছে, তারা ঘটককে আটক করছে।
সে যাইতে না পারে, সে তো মূল আসামি, তার মাধ্যমেই তো এই মারামারি সংগঠিত হইল। তাকে আটক করার পর তার উপর কোনো হাতাহাতি হয়নি, তাকে আটক করে রুমে রাখছে, দেন পুলিশ গেছে, দেন পুলিশের হাতে হস্তান্তর করা হয়েছে।